মধ্যে নিষেধ আছে, নামাজে দাঁড়াইলে পায়ের সাথে পা মিলায় দিতে হবে, কাঁধে কাঁধ মিলায়া দিতে হবে, মাঝখানে ফাঁক রাখার কি কোনো সুযোগ আছে ভাই? আওয়াজ দেন, কোনো সুযোগ আছে? আর কোনো মানুষ যদি পায়ের সাথে পা মেলায়, কাঁধে কাঁধ মিলায় যদি সলাত আদায় করে, আল্লাহ সাথে সাথে সঙ্গে সঙ্গে ওই বান্দার জন্য আল্লাহ জান্নাতের ভিতরে একটা ঘর বানায়া দেয়। এরপরে স্বামী স্ত্রী বিছানায় শোবার সময় আর যেখানে আপনার কোরআন হাদিসের কথাবার্তা বলা হয় সেই জায়গা তো ফাঁক রাখা যাবে। এই সোনার বড় যারা ফাঁক রাখছেন, আপনারা কি কথা বুঝতে পারতেছেন না ভাই? চাপে বসেন, ফাঁকা জায়গাগুলো পূরণ করেন। পিছনে ভাই যারা আছেন ভাই একটু মেহরবানি করে চেপে চেপে বসেন। আর রাস্তায় যারা ঘোরাফেরা করতেছেন এই সুযোগে মেহরবানি করে সামিয়ানার নিচে বসে পড়ুন, কারণ আজকের রাত হয়ে যেতে পারে আপনার আমার জন্য জীবনের শেষ রাত। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? আজকের মাহফিল হতে পারে আপনার আমার জন্য গুনাহ মাফের মাহফিল। কথা বলেন ঠিক না বে ঠিক? অতএব জীবনের শেষ মনে করে বক্তৃতা শুনেন। আমি আপনাদের মাঝে এমন আয়াত তেলাওয়াত করেছি, এমন আয়াত পাঠ করেছি, যা মনে করেন যে এমন একটা সূরা থেকে সুন্নত নামাজে, নফল নামাজে, জানাজার নামাজে, ফরজ নামাজে, তাহাজ্জুদের নামাজে, পাঁচ ওয়াক্ত সলাতে প্রত্যেকটা রাকাতেই সূরা ফাতিহা তেলাওয়াত করতে হয়। কথা বলেন ঠিক না বে ঠিক? সূরা ফাতিহা বুঝেন? কয়েকজন করলে হ্যাঁ, অনেকে কিন্তু সূরা ফাতিহা বুঝে না, কিন্তু আলহামদু সূরা বুঝে। কথা কয় না কে? যদি বলা হয় ভাই সূরা ফাতিহা বলেন তো, ওইটা আবার কোন সূরা? আলহামদু সূরা। হ্যাঁ হ্যাঁ, মানে আলহামদু সূরা বলতে পারে কিন্তু সূরা ফাতিহা বলতে পারে না। তো এই আলহামদু সূরা বলেন আর সূরা ফাতিহা বলেন, যেটাই বলেন না কেন, এই সূরা ফাতিহা আলহামদু সূরা থেকে আমি প্রসিদ্ধ আয়াত তেলাওয়াত করেছি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা, আওয়াজ দেন, ওয়া ইয়াকা, ইবাদত করবেন কার? সাহায্য চাইবেন কার কাছে? ইবাদত কার করবেন? সাহায্য কার কাছে চাবেন? আল্লাহ সারা পৃথিবীর কোনো মানুষের নিকটে কি চাওয়া যাবে? কোনো কবরে চাওয়া যাবে? কোনো মাজারে কি চাওয়া যাবে? একমাত্র চাইতে হবে কার কাছে? তাই তো আমি এক এক করে প্রমাণ দিয়ে যাচ্ছি, আপনারা শোনেন। বদরের ময়দান, সতেরোই রমজান, মুসলমানের সংখ্যা ছিল মাত্র তিনশত তেরো জন কাফের ছিল হাজারের ঊর্ধ্বে। মুসলমানের যুদ্ধের ঘোড়া ছিল মাত্র দুইটা, কাফেরদের যুদ্ধের ঘোড়া ছিল আপনার দুই শত। বন্ধুগণ আমার, অসংখ্য উট ছিল। দিনটা ছিল জুমাবার, দিনটা ছিল শুক্রবার। রসুল বলেছেন, কোন মানুষ যদি জুমার দিনে শুক্রবারে কোনো মানুষ যদি মারা যায়, তার কবরে কোনো হিসাব হবে না, হবে না, হবে না, হবে না। মারহাবা বলেন, আওয়াজ দিয়ে বলেন মারহাবা। শুক্রবারের দিন মারা গেলে কবরে হিসাব হবে না। পেটের ব্যথাই যদি কোনো মানুষ মারা যায়, তার কবরে হিসাব হবে না। সূরায়ে মুলুক শোবার সময় তেলাওয়াত করে যদি ব্যক্তি মারা যায়, সূরায়ে মুলুক তেলাওয়াত করার কারণে তার কবরে কোনো আযাব হবে না, হবে না। কোন আলহামদুলিল্লাহ। ওই দিনটা ছিল জুমাবার, দিনটা ছিল শুক্রবার, সতেরোই রমজান। আল্লাহর নবী যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করলেন, আল্লাহর সাহায্য চাইলেন। আল্লাহর কাছে কিভাবে চাইলেন, এই আয়াতের উপরেই আমি কিছু কথা বলে যাব। আল্লাহর নবী সিজদায় পড়ে গেলেন, সিজদায় পড়ে অঝর নয়নে চোখের পানি ছেড়ে দিয়ে নবী কান্নাই শুরু করে দিলেন। আল্লাহকে বলতেছেন, আল্লাহ, মাত্র তিনশত তেরো জন সৈনিক মুজাহিদ আমি দাওয়াত দিয়ে এরা ইসলাম ধর্ম গ্রহণ করেছে। আল্লাহ, এই তিনশো তেরো জন এরা যদি শহীদ হয়, এরা যদি শেষ হয়ে যায়, আমি কাদের নিয়া ইসলামের দাওয়াত দিব, কাদের নিয়া আমি কোরআনের দাওয়াত দিব? আল্লাহ, মাত্র তিনশত তেরো জন সৈনিক নিয়া আমি তোমার দরবারে হাজির হয়েছি। মাবুদ গো, এদেরকে তুমি রক্ষা করো, এদেরকে তুমি রক্ষা করো, এদেরকে তুমি হেফাজত করো। আল্লাহর নবীর চোখের পানি দিয়া অঝর নয়নে সিজদার মাটিগুলি কাদায় পরিণত হয়ে যাচ্ছে। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন থেকে নবীজির কাপড় ধরে টান দেয়ার কয়, নবী গো, ওইভাবে আর আপনি কান্না করিয়েন না, আর আপনি চোখের পানি ওইভাবে আপনাকে ফেলাইতে হবে না। নবী গো, আমার মন বলে আজকে বদরের প্রান্তরে মহান আল্লাহ মুসলমানদেরকে হেফাজত করবেন, মুসলমানদেরকে সাহায্য করবেন। এমন অবস্থায় মহান আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়, নবী গো, সিজদায় থেকে মাথা উঠান, আর কান্না করতে হবে না, চোখের পানি ফেলাইতে হবে না। আজকে বদরের প্রান্তরে আমি আল্লাহ ফেরেশতা পাঠাইয়া মুসলমানদেরকে সাহায্য করব।
জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা, ইবাদত করবেন কার? সাহায্য চাইবেন কার কাছে? নামাজে যখন দাঁড়াইলেন, নামাজে দাঁড়ানোর পরে এই আয়াতগুলি আপনি তেলাওয়াত করলেন আর নামাজ শেষ করে দেয় মানুষ সাহায্য চায়। আটরশির বাবা, খান জাহান আলী বাবা, আজমিরি বাবা, দেওয়ানবাগি বাবা, বগুড়াতে দেখলাম ভাই বাংলার মাজার, চিত্রা চাচা বাংলার মাজার, আবার সোনাতলা দেখলাম আবার ঘোড়া পীরের মাজার। এ কথা কন, আওয়াজ দেন। এই ঘোড়া পীরের মাজারের পাশে আমি দাঁড়াই একজনকে জিজ্ঞাসা করছিলাম, কে গো এটা এবার ঘোড়া পীর? ও হুজুর বুঝবেন না। কয় গিরে বুঝবেন না, এটা আবার কোন কথা, বুঝে দেন তা কথা বলেন ঠিক কিনা। ওরে বাবা, এ ঘোড়ায় চড়ে আইছিল, ঘোড়াটা এই জায়গায় মারা গেছে, বাবা মারা গেছে, এদের নাম রেখে দিচ্ছি ঘোড়া পীরের মাজার। সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ? আরো জোরে বলেন। মানুষ রহ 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 সেরেক করতেছে, নামাজ পড়েও মানুষ সেরেক করে, রোজা রেখেও মানুষ সেরেক করে। এই যে অল্প দিন হলেই তো রমজান মাসের সিয়াম পার হয়ে গেল। কথা কয় না কে? আওয়াজ দেন। সবাই আপনার রোজা রাখছেন তো নাকি? হ্যাঁ, যেভাবে আওয়াজ দিলেন তাতে কিছু কিছু লোক রেখেছিলেন, আর কিছু মানে বেশিরভাগ লোকই কিন্তু দিনে রাতে সন্ধ্যায় দুপুরে মানে কই তো আল্লাহ দেখে ভয় করি না, মাসিতে ভয় করে কি করব। আবার অনেক লোকে রোজা রাখছেন ঠিকই, সারা দিন রোজা থাকলেন, সন্ধ্যা সময় ইফতার করেই মনে করেন যে আগরবাতি, বিড়ি, সিগারেট এগুলো আছে কিনা কথা কয় না, খায় তো খায়, পায়খানার ভিতরে যা বিড়ির মোতা ছাড়ে। হ্যাঁ, এরকম লোক আছে কিনা কথা কন? হে বেড়াও নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আজান হয়ে লাগার খাতিরে যায়, আর নামাজ শেষ করে বিড়ি ধরায়। কথা কয় না কে? সেটা একটা মহাপাপ। এখন তওবা করেন, এখন মাফ হয়ে যাবে। কিন্তু সিগারেট খাইছেন, বিড়ি, তামাক, জর্দা দিয়ে পান খায়া শেষ করে ফেলে দিচ্ছেন, চল্লিশ দিন পর্যন্ত আপনার ফরিয়াদ কবুল হবে না। কথা কন ঠিক না বেঠিক? আর খালি মানুষের ভুল ধরে বেড়ে এরকম লোক আছে কিনা কথা কন? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা, ইবাদত করবেন কার? সাহায্য চাইবেন কার কাছে? আচ্ছা, সব সময় কি মানুষের সুদিন থাকে? আওয়াজ দেয় না কে? সবসময় মানুষের সুদিন থাকে? সুদিনের পরে দুর্দিন, সুদিনের পরে দুর্দিনের পরে। এ ভাই মনে রাখবেন, জীবিত সাপ খাই পিঁপড়া, সাপ মরে গেলে আবার পিঁপড়া খাই সাপকে।
কথা কয় না কে? তো সবসময় মানুষের কিন্তু সুদিন থাকে। আজকে মাহফিলে এসেছেন, আগামী বছর আসতে পারবেন, এর কোনো গ্যারান্টি আছে? এর কোনো নিশ্চয়তা আছে? না। আজকে যখন এসেছেন, সুযোগ পেয়েছেন, শেষ পর্যন্ত বসে থাকেন। আমার বন্ধুরা আমার, আমি বলছিলাম ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইবাদত করতে হবে আল্লাহর, সাহায্য চাইতে হবে আল্লাহর কাছে। কেমনে সাহায্য চাইবেন? পানির নিচে মাছ, মাছের পেটে ইউনূস নবী গো, পানির নিচে কত অন্ধকার, আবার ওই অন্ধকারের নিচে হলো মাছ, মাছের পেটটা কত অন্ধকার। ওই অন্ধকার পেটের ভিতরে ইউনূস নবী আল্লাহকে ডাক দিলেন, আল্লাহর কাছে সাহায্য চাইলেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল জালিমিন। কোন আল্লাহু আকবার। আল্লাহর কাছে সাহায্য চাইলেন। এই দোয়া, এই দোয়া পাঠ করে আল্লাহর কাছে যখন ফরিয়াদ করলেন, আল্লাহ বলেন, নবী গো, হযরত ইউনূস নবী যদি এই দোয়াটা পাঠ না করে আমার কাছে যদি সাহায্য না যদি আবদার করত, আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত মাছের পেটে রেখে দিতাম, মাছের পেট থেকে আমি বের করতাম না। নবী বলে, আমার উম্মত যারা শোনো, পৃথিবীর যে কোনো জায়গায় বিপদে পড়ো, মুসিবতে পড়ো না কেন, দোয়া ইউনূসটা পাঠ করে মহান আল্লাহর কাছে যা চাইবা মহান আল্লাহ তাই দিয়া দিবে। চাওয়ার আগে দোয়া ইউনূস পাঠ করবেন, মনে থাকবে তো ভাই? কথা কয় না, মনে থাকবে? কোনো মানুষের নিকটে যদি চট চট করে যায়, যদি বলেন ভাই দশটা হাজার টাকা দেন তো, ও কিন্তু টাকা দিবে চাবে না। আর যদি বলেন ভাই আপনার বাবা ভালো মানুষ ছিল, আপনার দাদা ভালো মানুষ ছিল ভাই, খুব আপনিও খুব ভালো মানুষ ভাই, মানুষ বিপদে পড়লে আপনার দাদার কাছে গেলে না করতো না ভাই, আপনিও খুব ভালো মানুষ, আমার একটা ছেলে ভাই হাসপাতালে খুব বিপদে আছি ভাই, আমার দশটা হাজার টাকা দেন তো, প্রশংসা করে যেমনি টাকা চাবেন টাকা দিতে দেরি করবো? কথা কয় না, দেরি করবো? সাথে দিয়ে দেবো। তবে আল্লাহ রাসূল বলেছেন দোয়া করার আগে, আল্লাহর কাছে চাওয়ার আগে সুবহানাল্লাহ বলো, আলহামদুলিল্লাহ বলো, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা, এই দোয়াগুলি পাঠ করে মহান আল্লাহর কাছে যা চাইবা আমার আল্লাহ তোমারে তাই দিয়ে দিবেন। তবে তিন শ্রেণীর মানুষের দোয়া কবুল হয়, কথা কয় না কে? তিন শ্রেণীর মানুষের দোয়া কবুল হয়, বলা যাবে কোন শ্রেণীর মানুষগুলো বলা যাবে? এক, যে ব্যক্তি দোয়া করতে গিয়ে তাড়াহুড়া করে, তাড়াহুড়া বোঝেন নাই, হ্যাঁ এত চাওয়া চাইলাম এখন পর্যন্ত আল্লাহ দিল না, ওরা চাবই না।
এরকম লোক আছে কিনা কথা কন না কে? এই লোকের দোয়া কবুল হবে না। দোয়া করতে গিয়া আপনাকে সবুর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। ভাই ছোট্ট একটা উদাহরণ দেই, একজন মানুষ আপনার গালে একটা থাপ্পড় দিছে, দেওয়ার পরে এবার বেচারা ওই গালের হাত স্পর্শ করে আর কয়, ভাই আহ আপনি আমাকে মারলেন, আহ আমি মাফ করে দিলাম। আচ্ছা ভাই, যে থাপ্পড় মারলো সে বড় হলো না সে যে সহ্য করলো সে বড় হলো? যে সহ্য করলো সে বড় হলো। একই বলো ধৈর্যশীল, একই হলো সবুরকারী। কথা বলে ঠিক কিনা? আর ক্ষমতা আছে প্রতিশোধ নেওয়ার মতো, এরপরও মাফ করে দিল, ক্ষমা করে দিল। এ হলো বড় সৈনিক, এ হলো বড় বীর। কথা বলেন ঠিক না বে ঠিক? ভাই মনে রাখবেন, একটা কথা মনে রাখবেন, মানুষ এমন একটা প্রাণী, এটাকে বিশ্বাসও করা যায় না, অবিশ্বাসও করা যায় না। এটা বিশ্বাস করলে ক্ষতি হয়, অবিশ্বাস করলে হারাইতে হয়। কথা কন, আওয়াজ দে বলেন। তাহলে তাড়াহুড়া করলে ওই লোকের ওই লোকের দোয়া কবুল হবে কি ভাই? কবুল হবে না। আর আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ বলেন, আমি আল্লাহর কাছে চাইতে গেলে দুইটা জিনিসের মাধ্যমে, একটা হলো সলাতের মাধ্যমে, সলাতের মাধ্যমে চাইতে গিয়ে ধৈর্য ধারণ করতে পারো, সবর করতে যদি পারো, ইন্নাল্লাহ মা সাবিরিন, আমি আল্লাহ ওয়াদা দিলাম ধৈর্যকারী সবরকারীর সাথে আসি। চিৎকার দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। এক নাম্বার হলো তিন শ্রেণীর মানুষের দোয়া কবুল হয় না। এক শ্রেণীর মানুষ হলো যে দোয়া করতে গিয়া তাড়াহুড়া করে, এই ব্যক্তির দোয়া কবুল হবে না। দুই নাম্বার হলো ওই ব্যক্তির দোয়া কবুল হবে না যে ব্যক্তি জিনা করতে গিয়া দোয়া করে, আমি যেন ধরা না পড়ি, আমি যেন ধরা না পড়ি গো, আমি যেন ধরা না পড়ি। সুরে আর দশ দিন কথা কয় না, সুরের সাবুদের গৃহস্থর জিনা এমন একটা পাপ, এমন একটা অপমানিত লাঞ্ছিত পাপ, কোন আহাদে কোন যুগে দাদাই জিনা করছে, এই ডাইনাতির আমলও মানুষ বলে চিন এর দাদা সেই একটা লুচ্চা ছিল। কথা কন না কেন? জিনার এমন জিনার পাপ যদি প্রকাশ হয়ে যায়, মানুষের মধ্যে এমন লজ্জা পাবে, এমন শরম পাবে, যতদিন বেঁচে থাকবে মানুষ তো বলবে বলবে, আর ছেলে মেয়েদের কেউ মানুষ এটা বললে কথা বলেন ঠিক না বেঠিক। জিনা করতে গিয়ে দোয়া কবুল হবে না। নাম্বার তিন, যে ব্যক্তি দোয়া করবে যে আমি জীবনেও শ্বশুর বাড়িতে ভাত খাইব না, জীবনেও শালা সন্ধির বাড়িতে ভাত খাইব না, এই দোয়া কবুল হবে না। একদিন না একদিন দেখবেন ও শ্বশুর বাড়িতে ঠিকই ভাত খাচ্ছে।
কথা কয় না কে? আচ্ছা ভাই, আমার কথাগুলি কি বুঝতেছেন ভাই? বুঝতে তো কোনো সমস্যা হচ্ছে না তো ভাই? তাহলে একদিন না একদিন দেখবেন ঠিকই কিন্তু শালা সন্ধ্যের বাড়িতে ঠিকই ভাত খাচ্ছে। কথা বলেন ঠিক না বে ঠিক? আপনি এই দোয়া যতদিনই করেন, যতদিনই বলেন, এই দোয়া আপনার কবুল হবে না। অনেক দূর পর্যন্ত চলে আসছি বাজান, সময় অত দূর পর্যন্ত তো হবে না, যেহেতু রাত অনেক হয়ে যাচ্ছে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমার মায়েরা, বোনেরা, মনোযোগ দিয়ে শুনবেন। আমি আয়াত তেলাওয়াত করেছি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইবাদত করতে হবে আল্লাহর, সাহায্য চাইতে হবে আল্লাহর কাছে। ওই তো হাদিসের মধ্যে এসেছে। আমি আপনাদের কাছকে ধন্যবাদ জানাই, স্বাগতবাদ জানাই, কারণ আপনারা একজন সুযোগ্য আলেমকে আপনারা সভাপতি নিযুক্ত করে দিয়েছেন। হাদিসের কোনো বাইরে কোনো কথা বলা চলবে না, কোরআনের বাইরে কোনো কথা বলা চলবে না। ওই তো দেখেন আল্লাহর কাছে কেমনে সাহায্য চাইতে হয়। হাদিসের মধ্যে এসেছে তিনজন মানুষ মরুভূমির পথ চলতেছে, পথ চলতে চলতে আকাশে মেঘমালা সৃষ্টি হয়ে গেল, গর্জন শুরু হয়ে গেল, বৃষ্টি শুরু হয়ে গেল, বাতাস শুরু হয়ে গেল। এইবার তিনজন লোক ভয়ে তারা গর্তের গুহার ভিতরে লুকিয়ে গেল। লুকানোর সাথে সাথে উপর থেকে বড় একটা পাথর পড়ে গর্তের মুখটা বন্ধ হয়ে গেল। ভাইরা আমার, উচ্চ সুরের জবাব দিবেন, বিপদ বাড়লো না কমলো? গর্তের ভিতরে ঢোকার সাথে সাথে বড় একটা পাথর এসে গর্তের মুখটা বন্ধ হয়ে গেল। বিপদ বাড়লো না কমলো ভাই? বিপদ বাড়লো। এই তিনজন মানুষ কিভাবে আল্লাহর কাছে সাহায্য চাচ্ছে? একজন দিনমজুরি কাজ করে খেত, কামলা দিত। আপনাদের কি বলে ভাই, একজন আরেকজন বাড়িতে কাজ করলে ওটাকে কি বলে? হ্যাঁ, কামলা না কি কোন ভাই? আমাদের দেশও তাই বলে কামলা। দেখ, কামলা যখন আপনারাও বলেন, আমরাও বলি কামলা। এই কামলা কাজ করার পরে টাকা আনতে গেছে, উনি টাকা দিবেন, এই লোকটা না নিয়েই চলে গেছে। আস্তে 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 এই লোকটার সম্পদ, এই লোকটার টাকাগুলি অনেক উর্দুম্বার মালিক হয়ে গেছে। লোকটা আসছে, আসার পরে বলছে আমার টাকাগুলি দেন তো ভাই। ওই লোকটি বলছে, আমি তখন বললাম এই উর্দুম্বা যা আছে সবগুলি আপনার। মারহাবা বলেন। আপনার মতো আমার মতো মানুষ হলে বলতাম, এ টাকা দিছি রে, হারাগাছ বাজারে, নতুন বাজারে টাকা দিছি, তোর মনে নাই? বললে ও তোর বাপের কাছে দিছি। অজগবি কয়, এরকম লোক আছে না ভাই? দশ টাকার নোট সামলাইতে পারে না ভাই। এই যে ওয়াজ শুনতেছেন, যাওয়ার সময় যদি একশো টাকার নোট, একটা চকচকার নোট যদি রাস্তার মধ্যে পড়ে থাকে, সমান খালি টাকা দেখালি ডলবো খালি স্যান্ডেল দিয়ে।
আরে ঠিক মানে নামাজ পড়ে যে শুক্রবার দিন জুমার বাদে জুতা চুরি করে আসে, কথা কয় না কেন? যদি ধরা পড়ে, ও খেয়াল নাই খেয়াল নাই, এক পায়ের স্যান্ডেল আর এক পা দিলে এমনিতেই বোঝা যায় এটা কার পায়ের ভিতর ঢুকেলাম। কথা কয় না কেন? ও ইচ্ছা করি না আসে। কথা কন, এই যে আমার স্যান্ডেল চার বছর হয়ে গেল, এটা কেউ নেয় না, আমি ইচ্ছা করি বাইরে থই, এটা কেউ নেয় না, এটা নিতে পারে না, ওই নতুন যেটা চক সহা দেখে ওইটি নিয়ে চলে যায়, এটা তো সিরা, এটা নিয়ে কী করবো? কথা কয় না কে? আমার পোলা আমারে কয়, আমার বেটা আমারে কয়, আব্বা চার বছর হয়ে গেল এক জোড়া খালি স্যান্ডেলে তুমি পায়ে দিয়ে বেরো নতুন, বাবারে বুঝবি না, এটারে কেউ নেয় না। ওই লোকটা বলছে, আল্লাহ তোমার কাছে সাহায্য কামনা করতেছি, ওই দিন তো আমি তোমাকে ভয়ে তোমাকে পাওয়ার আশায় ওই আবাদতটুকু করেছি, আল্লাহ আমি সব তাকে দিয়েছি। সুবহানাল্লাহ কাল সকালে বলেন, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার। এই যে আল্লাহু আকবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পাঠ করলেন, জান্নাতের ভিতরে আল্লাহ একটা গাছ দিয়া দিল। এই গাছের ছায়াটা এত বড় হবে যা একটা তেজি ঘোড়া দিয়ে যদি কেউ ছায়া অতিক্রম করতে যায় সময় লাগবে একশত বছর। এইবার এক নাম্বার চলে গেল, বলার সঙ্গে সঙ্গে পাথরটা একটু দূরে চলে গেল। এবার দিন দ্বিতীয় নাম্বার ব্যক্তি বলতেছে, আল্লাহ আমার জীবনেও আমি একটা সৎ আমল করেছি, ভালো আমল করেছি, মাবুদ আমি আমার চাচাতো বোনকে ভালোবাসতাম, যেমনি ভাবে মানুষ একজন আর একজনকে প্রেম প্রীতি ভালোবাসা করে, আমিও তেমনি আমি আমার চাচাতো বোনকে ভালোবাসতাম। আমার চাচাতো বোনের কাছে আমি প্রস্তাব দিলাম, আমার চাচাতো বোন বলে, তুমি যদি আমাকে একশত দেরহাম দিতে পারো, একশত রুপিয়া যদি আমাকে দিতে পারো, তোমার প্রেমী আমি রাজি হয়ে যাব, আমি সন্তুষ্ট হয়ে যাব। আমি অতি কষ্ট করে আমি সংগ্রহ করলাম। এইবার দুইজনে আমি আমার চাচাতো বোনের দুই দুই রানের মাঝখানে বসে গেছি। এমন তো অবস্থায় আমার চাচাতো বোন আমাকে বলে, অত্তাকুল্লাহ, ভাই আমার আল্লাহকে ভয় করো, ইত্তাকুল্লাহ, আমি কিন্তু আল্লাহকে ভয় করি। ভাই গো, আল্লাহকে তুমি ভয় করো। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা।
আল্লাহ বলে, ওরে ইমানদারগণ, বিশ্বাসীগণ, আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো, আর কথা বললে তোমরা সত্য কথা বলো। যদি এইগুলো কাজ যদি করতে পারো, ইসলিহ লাকুম আমালাকুম, আমি আল্লাহ তোমাদের আমলনামা সংশোধন করে দিব। ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তোমাদের জীবনের সব গুনাহ মাফ করে দিয়া দিব। আল্লাহ, ওই সময় আমি দাঁড়িয়ে গেলাম, ওই কাজটা তোমাকে রাজি খুশি করার জন্য যদি করে থাকি রব্বুল আলামিন, আজকে যে বিপদে পড়েছি আল্লাহ, এই বিপদ থেকে উদ্ধার করো, বাঁচাও। বলতে দেরি হলো, পাথর সরতে দেরি হলো না। পাথর সরল ঠিকই আছে, এখনো বের হওয়ার মতো পাই নাই। আমার ভাইরা, এখন যে কথাটা বলতেছি হাদিসের মধ্যে এসেছে, এই কথাটাই তার আগে ছিল। ওই লোকটি, একটা লোক বলতেছেন, আমি আমার মাকে এত ভালোবাসতাম, মহব্বত করতাম, আমি একদিন অনেক দূরে ওর দুম্বা চড়াইতে গেছি, আমি এসে দেখি আমার মা ঘুমিয়ে গেছে, বাবা ঘুমিয়ে গেছে। এবার আমি ওর দহন করলাম, এই দুধের গিলাস নিয়ে আমি আমার মার নিকটে চলে গেলাম। সহিহ হাদিসের বর্ণনা। মার নিকটে যাওয়ার পরে যাইয়া দেখি আমার মা ঘুমাইতেছে। আমি আমার মা কি আমি ডাক দিলাম না, আমি ডাক দিতে লজ্জাবোধ করলাম। আইরে, মাকে ডাক দিলে হতো মার ঘুম ভেঙে যাবে। যুবক গো, এই হাদিস থেকে তুমি মানে এই হাদিস থেকে তুমি শিক্ষা গ্রহণ করো, তুমি তোমার মার সাথে কেমন আচার আচরণ করবা, তুমি তোমার আব্বার সাথে কেমন আচার আচরণ করবা। আইরে, বর্তমান যুগে যুবকেরা মার মাথায় বাড়ি দেয়, মার মাথায় ঝাঁটা মারে, স্ত্রীর কথা কয়া বাপকে দেখতে পারে না, মাকে দেখতে পারে না। মা কি জিনিস? আমি দুইটা জিনিসের উদাহরণ দিব, আমার লম্বা বক্তৃতা দেওয়ার সময় হবে না, হবে না। একটা উদাহরণ হলো, আমি যখন বাড়ি থেকে বের হয়ে আসি, আমার ছেলে মেয়েরা আমার কাছে জিনিসের আবদার করে, দাবি করে, আমার প্রাণপ্রিয়া স্ত্রীও আমার কাছে জিনিসের দাবি করে, আবদার করে। আমি দেখেছি আমার মা একবার ডানে যায়, একবার আমার বামে যায়, মা একবার আমার সামনে যায়, মা একবার আমার পিছনে যায়। আমি বলেছিলাম, মা, আমি কি তোমাকে মা গো কিছুই কি দিতে পারবো না, দিবার মতো কি আমার শক্তি নাই মা, এমন কোন অর্থ নাই, সম্পদ নাই মা, তুমি চাইলে তোমারে আমি দিতে পারবো না। সবাই চায়, সবাই আমার কাছে আবদার করে, সবাই আমার কাছে দাবি করে, মা গো তুমিও কি আমার কাছে কোনো কিছু কি চাও? চাও আমি তোমাকে দিব। মা তখন সামনে দাঁড়ায় বলে, বেটা, আমারও চাওয়ার দাবি আছে, আমারও চাওয়ার আবদার আছে, তুমি আমাকে বলে যাও তুমি কোন দিন বাড়িতে আসবা।
কারণ আমি যখন বাড়ি থেকে বের হই আট দিন দশ দিন পাঁচ দিন পর্যন্ত সবরে থাকি, এরপরে আমি বাড়িতে ঢুকি, আমার মা আমার সামনে দাঁড়াইয়া বলে, বেটারে আমারে তুমি বলো কোন দিন তুমি বাড়িতে আসবা, কোন টাইমে তুমি আসবে, এই টাইমে বলে যাও। ওরে যুবক, সংক্ষিপ্তভাবে বলে গেলাম, দুনিয়ার সবাই তোমার কাছে এটা ওটা চায়, আবদার করে দাবি করে, কিন্তু মা চাই জনম দুগুনি চাই গো একমাত্র সন্তান। কথা বলেন ঠিক না বে ঠিক? আওয়াজ দিয়ে বলেন ঠিক না বে ঠিক? আমার ভাইরা আমার, আমি সংক্ষিপ্তভাবে বললাম, এই মা বেঁচে থাক আর জীবিত থাক আর মারা যাক, এই বাবা জীবিত থাক আর মারা যাক, এই মা বাবার নিয়তে এই মাদ্রাসায় সহি কোরআন এবং হাদিসের শিক্ষা দেওয়া হয়। এই মাদ্রাসায় আপনারা বেশি বেশি করে দান খয়রাত করবেন। রাজি আছেন? ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ রাজি আছেন? ওই মার নিয়তে আমার ভাইরা আমার, বদরের যুদ্ধে তিনশত তেরো জন সাহাবাকে মহান আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি বলে ঘোষণা দিয়েছিল। আমার ভাইরা আমার, তিনশো তেরো জন মানুষ আপনারা বের হবেন। আমার বন্ধুগণ আমার, এক হাজার করে টাকা দিবেন এই মাদ্রাসায়। এরপরে আপনারা দশজন সাহাবাকে মহান আল্লাহ জান্নাতি বলে ঘোষণা দিয়েছিল। আমার ভাইরা আমার, দশজন লোক বের হয়ে আসবেন, আমার হাতে দিবেন, আমার নাম বলবেন, আমি দোয়া করে যাব। দশজন মানুষ বের হবেন, দুই হাজার তিন হাজার করে টাকা দিবেন। আর আপনাদেরকে বলতে চাই ভাইরা আমার, কোরআন হলো তিরিশ পড়া, নিচে আলেম হতে পারেন নাই, নিচে হাফেজ হতে পারেন নাই, নিজের সন্তানকে এখন পড়াবেন হাফেজিয়া মাদ্রাসায়। এই কোরআনের খাতিরে, কোরআনের মহব্বতে তিরিশ জন লোক বের হয়ে আসবেন। আমার ভাইরা আমার, তিন মন করে ভোটটা দিবেন কোরআনের ভালোবাসায়। আর আপনার চারজন খলিফা, আবু বকরের সাথে জানি না কোন মানুষটা জান্নাতি হবেন, উমরের সাথে কোন মানুষটা জান্নাতি হবেন, উসমানের সাথে কোন মানুষটা জান্নাতি হবেন, হযরত আলীর সাথে কোন মানুষটা জান্নাতি হবেন। এই চারজন লোক বের বের হবেন, দশ মন করে ভোটটা দিবেন এই মাদ্রাসায়। দেখি কোন মানুষটা সর্বপ্রথম আসবেন। খুব একটু তাড়াতাড়ি চলে আসেন, যেহেতু মনে করেন যে এগারোটা পার হয়ে গেছে। আমি মুসাফির মানুষ, আপনাদের জন্য আমি দোয়া করে যাব। বাজান, মুসাফিরের দোয়া আর আল্লাহর মাঝখানে কোনো হিসাব থাকে না, পর্দা থাকে না। আমার ভাইরা আমার, ওই মান নিয়তে আমরা কেউ কিন্তু বন্ধুগণ আমার জমিন ফেটে বের হই নাই, সবাই কিন্তু মার পেট থেকে এসেছি। আমার ভাইরা আমার, পাঁচশো হাজার টাকা মা বাবার নামে দিলে কি গরিব হবেন?
আওয়াজ দিয়ে বলেন, গরিব হবেন? আমি কি আপনার জন্য চাইছি? আমি তো চাইছি ওই জনম দুখনি মার জন্যে। কেন দেরি করতেছেন? এক মন দুই মন পাঁচ মন করে ভোটটা দিবেন ওই জনম দুখনি মার জন্যে, ওই দরদের আব্বার জন্যে। খুব একটু তাড়াতাড়ি সরে আসেন, খুব তাড়াতাড়ি, সময় নষ্ট করেন না, অল্প সময়ের মধ্যে শেষ হয়ে যাবে। প্রধান বক্তা প্রধান আকর্ষণ চলে আসবেন। দেখি আল্লাহ সর্বপ্রথম কোন মানুষের দানটা টেবিলে চলে আসে, আমি তার জন্যে দোয়া করে যাব। পাঁচশো হাজার একশো দুইশো পঞ্চাশ, যার যেরকম সমর্থন হবে তাই সেইভাবে দান করবেন। খুব একটু তাড়াতাড়ি চলে আসেন। আল্লাহ প্রত্যেকটা রাত্রিতে হাজার হাজার মানুষের সামনে বসাইয়া আমার কাছ থেকে লক্ষ লক্ষ হাজার হাজার টাকা কালেকশন করায় নাও। আল্লাহ এখন এই জায়গার মানুষগুলাকে তুমি রব্বুল আলামিন মন নরম করে দাও। আল্লাহ দান করলে সম্পদ বাড়ে, দান করলে অর্থ বৃদ্ধি হয়। মাবুদ গো, এদের অন্তরে বুঝ দিয়া দাও, এদের অন্তরে বুঝ দিয়া দাও, এরা আসলে বেশি বেশি করে দান করতে পারে। এই মাদ্রাসাকে ভালোবেসে চলে আসবেন, খুব তাড়াতাড়ি আসেন, সময় নষ্ট করেন না। হয়তো মনে মনে ভাবতেছেন দেখি একজন দেখ তারপরে আমি দিব। না না, এই রঙ্গিল এই রঙ্গিল পৃথিবী, রঙ্গিল দুনিয়া। কবি বলেন, রঙ্গিল এই দুনিয়া সারতে হইবে। হবে কি হবে না? কথা বলেন। সাদের এই দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া ইহ তো মায়া, এহ তো চোখের পানি রে মন, কার লাগিয়া ইহ তো মায়া, এত চোখের পানি।